কোশ্চেন নাম্বার টেন বলেছে পরপর চারটি বিজোড় সংখ্যার গড় দেওয়া আছে আমাদেরকে ফিফটি এইট, তাহলে সর্বনিম্ন সংখ্যাটি কত হবে? তো এখানে আমাদের ফিফটি এইট যেটা দেওয়া আছে সেটা হচ্ছে পরপর চারটি বিজোড় সংখ্যার গড়। তার মানে আটান্ন বা ফিফটি এইটের আগে যদি একটা বিজোড় সংখ্যা ধরি এবং তার আগে যদি একটা বিজোড় সংখ্যা ধরি এবং তাদের আগে অর্থাৎ পূর্বে যদি দুটো বিজোড় সংখ্যা ধরি তাহলে আমরা টোটাল চারটে বিজোড় সংখ্যা পেলাম। তাদের মাঝখানে হচ্ছে আমাদের ফিফটি এইটটা থাকবে। তাহলে ফিফটি এইটের পরের বিজোড় সংখ্যা কত? উনপঞ্চাশ, উনষাট, তারপর হচ্ছে একষট্টি, ফিফটি এইটের আগে হচ্ছে সেভেন, ফিফটি সেভেন আর এটা হচ্ছে ফিফটি ফাইভ। তাহলে fifty five, fifty seven, fifty nine আর সিক্সটি ওয়ান, এই যে চারটি বিজোড় সংখ্যা পরপর বিজোড় সংখ্যা অর্থাৎ কনজিকিউটিভ অড নাম্বার যেগুলো পেয়েছি সেগুলোকে যদি আমরা অ্যাড ইয়ে বার করি, অ্যাভারেজটা বার করি, সেইটা আমাদেরকে দেওয়া আছে ফিফটি এইট। তাহলে এখানে বলেছে সর্বনিম্ন সংখ্যাটি কত? সর্বনিম্ন সংখ্যা বলতে এখানে আমাদের ফিফটি ফাইভ, তাহলে আমাদের অপশানও হয়ে যাবে ফিফটি ফাইভ, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এইটাই হয়ে যাবে আমাদের উত্তর।